শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে ঢাকার কেরানীগঞ্জে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছাব্বিশে মে সকালে বাঘৈরে অবস্থিত ছয় নং ওয়ার্ড বিএনপির অস্থায়ী কার্যালয়ে কোন্ডা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই প্রস্তুতিমূলক সভার আয়োজন করা হয়। সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়, কোন্ডা ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগামী আটাইশে মে তারেক রহমানের ডাকে ঢাকায় আয়োজিত তারুণ্যের সমাবেশ সাফল্যমণ্ডিত করার পাশাপাশি তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী ব্যাপকভাবে প্রতিটি ওয়ার্ড ও পাড়া মহল্লায় উদযাপন করবে।
আজকের সভাটার কর্মী সভার মূল উদ্দেশ্য হইল এই যে আমরা তিরিশে মের অনুষ্ঠানটা কিভাবে সফল করব, সার্থক করব এবং জনগণকে সম্পৃক্ত করব। এই জনগণ সম্পৃক্ততার লক্ষ্যে আমাদের অবশ্যই নেতাকর্মী যারা আছি তারা মাঠে মাঠে ঘরে ঘরে সব নেতাকর্মী যেয়ে যাতে সেই সফলভাবে তাদেরকে উপস্থিত রাখার ব্যবস্থা করতে হবে। শুধু আমাদের নেতাকর্মী হইলেই চলবে না, এলাকার জনগণ যারা ভোটার তারা যাতে উৎসাহিত হয়, তারা যাতে আমাদের উপর মানে কোনো বিরূপ প্রতিক্রিয়া না হয়, কোনো খারাপ ধারণা তৈরি না হয়। এই খারাপ ধারণা থেকে আমরা রক্ষা পাওয়ার জন্যই তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। এই সেই উপস্থিতির জন্য আমাদের মানে প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। যেই যে ওয়ার্ডগুলোতে আমরা অনুষ্ঠান করার সিদ্ধান্ত নেব সেই সব ওয়ার্ডের নেতৃবৃন্দরা সবাই একটা পূর্ব প্রস্তুতি নিয়ে সে আলোচনা কইরা সে আলোচনাগুলো যাতে আমাদের সফল কাম করা যায়, সবচেয়ে বেশি নেতাকর্মীর উপস্থিতিতে এবং জনগণের উপস্থিতিতে যাতে আমরা অনুষ্ঠানটা সফলভাবে করতে পারি সেটার ব্যবস্থা করতে।
কেরানীগঞ্জ থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আফজাল শিকদারের সভাপতিত্বে উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নূর হোসেন নুরু।
শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ এবং আপামর জনগণ যারা সাধারণ মানুষ আছে, যাতে করে আমাদের এই কাঙ্গালি বুঝে এই মিলাদে যাতে করে সাধারণ মানুষের আমরা সম্পৃক্ত করতে পারি, সাধারণ মানুষ যাতে এনে বিশালভাবে একটা অংশগ্রহণ করতে পারে, আমরা সেই সুযোগটাই আমরা কাজে লাগাতে চেষ্টা করব। আপনারা ওয়ার্ড ভিত্তিক করবেন, আমি আমার সভাপতি সাহেবের আমি অনুরোধ করব যাতে করে নেতা বা নেত্রী দুইজনের একজন যাতে করে আমাদের স্পটে ওনারা আসে। আমরা কোনো নেতৃবৃন্দ যাতে করে কোনো জায়গাতে চাঁদার ব্যবস্থা না করি, কেউ কোনো চাঁদার জন্য যাবেন না। আমাদের যা আছে, আমাদের যে অর্থ সম্পদ আছে এটুক দিয়ে আমরা যতটুক পারি আমরা ততটুকু আকারে আমরা করি, যাতে করে আমাদের এই বদনামটা কিন্তু কোনটায় নাই যে কোনটা লোকেরা চাঁদাবাজি করে, আমরা চাঁদাবাজি করবো না।
এ সময় কোন্ডা ইউনিয়ন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঢাকার কেরানীগঞ্জ থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.